একাদশ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলবো। দেখো, কলেজ ভর্তিতে যারা আবেদন করেছিল অনেকেই কিন্তু নিশ্চয়ন কনফার্ম করেছো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যে নিশ্চয়ন করেছো সঠিক কলেজে করেছো, এটা অবশ্যই আমাকে অ্যান্সার দিবা। আর সেই সাথে তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে যে যারা ভর্তি হইতেছো বা নিশ্চয়ন কনফার্ম করেছো তারা কি ওই কলেজে ভর্তি হতে হবে? ইয়েস, ওই কলেজেই তোমাকে ভর্তি হতে হবে। এবং কিছু শিক্ষার্থী আছে তারা কিন্তু নিশ্চয়ন কনফার্ম করে নাই, তারা দ্বিতীয় ধাপে ভর্তির জন্য আবেদন করেছে। 2 লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু দ্বিতীয় ধাপে ভর্তির জন্য আবেদন করেছে এবং যারা নিশ্চয়ন করেছে তাদের কিন্তু ওই কলেজে ভর্তি হতে হবে এবং সে অনুযায়ী ওই কলেজে গিয়ে তোমার সম্পূর্ণ কাজ সম্পন্ন করতে হবে। এখন যারা মাইগ্রেশন অন করে রেখেছিলা তাদের রেজাল্টটাও কিন্তু অলরেডি পাবলিশ করেছে এবং সে অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখেছো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যে নিশ্চয়ন কনফার্ম করলা, ওই কলেজটা কি তোমার কাঙ্ক্ষিত কলেজ? আসলে কি তুমি ওই কলেজটায় ভর্তি হতে চাইছিলা নাকি হতে চাইছিলা না? এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন। অনেকেই কিন্তু কাঙ্ক্ষিত কলেজ পায় নাই, হাজারো শিক্ষার্থী তারা কিন্তু কাঙ্ক্ষিত কলেজ পায় নাই। কিন্তু দ্বিতীয় ধাপে যখন ভর্তির আবেদন করবে তখন কিন্তু 100% সে পেয়ে যাবে। এখন যারা নিশ্চয়ন কনফার্ম করেছে তাদের কিন্তু 7 থেকে 14 তারিখের মধ্যে, অর্থাৎ সামনের মাসের 7 থেকে 14 তারিখের মধ্যে তোমাদের কলেজে গিয়ে টাকা জমা দিতে হবে, প্লাস সমস্ত কাগজপত্র জমা দিতে হবে। যখনই জমা দিবা তখনই কিন্তু তোমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল এবং ভর্তি প্রক্রিয়া একরকম শেষ পর্যায়ে বলা চলে। এবং তোমরা 15 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করে দিবা, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট এটা কিন্তু 15 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করবে এবং সে অনুযায়ী তুমিও কিন্তু তার ব্যতিক্রম না। কেন বলতেছি ব্যতিক্রম না? কারণ প্রত্যেকটা স্টুডেন্ট চায় যে আমরা যেন ভালো কলেজে ভর্তি হতে পারি, ভালো কলেজে ভর্তি হই এবং সে অনুযায়ী সে কিন্তু ওই কলেজটা চান্স পায়। এখন যেহেতু তুমি চান্স পেয়ে গেছো, তুমি ওখানে ভর্তির জন্য নিশ্চয়ন করেছো, ভর্তি হয়ে নাও, নো টেনশন। যেখানেই থেকে পড়াশোনা করো, পড়াশোনা হচ্ছে তোমার নিজের কাছে। এখন তুমি যদি গ্রামাঞ্চলের যে কোনো একটা কলেজ থেকে পড়াশোনা করো, সেখান থেকেও কিন্তু তুমি এ প্লাস করতে পারবা। এ প্লাস যে করতে পারবা না এমনটা নয়, এ প্লাস করতে পারবা। হাজারো শিক্ষার্থী, তোমাদের মতো হাজারো শিক্ষার্থী আছে যারা ভালো রেজাল্ট করে, ইন্টারে এ প্লাস পায়। দেখা যায় এসএসসি তে 4 পয়েন্ট পায়, ইন্টারে যায় কিন্তু এ প্লাস পায়। কিভাবে পায়? কারণ হচ্ছে তার পড়াশোনার গতিটা ভালো। তবে তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তুমি আর্টস নিলা না সায়েন্স নিলা না কমার্স নিলা, কোনটা নিলে ভালো হয় এটা কিন্তু তুমি নিয়েছো এবং সে অনুযায়ী কনফার্ম করেছো, কোনো সমস্যা নাই। এখন তোমার উদ্দেশ্য হচ্ছে, তোমার উদ্দেশ্য থাকবে একটাই যে আমি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করব। এখন অপশনাল সাবজেক্ট কোনটা রাখবো, কম্পালসারি সাবজেক্ট কোনটা রাখবো, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট একটা বিষয় আছে, এটার উপর ডিপেন্ড করে অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট হয়। তোমরাও ওই ফোর্থ সাবজেক্টটা ভালোভাবে দেখার চেষ্টা করবা এবং সে অনুযায়ী আবেদন করার চেষ্টা করবা বা কলেজে চয়েস দেওয়ার চেষ্টা করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।